নমস্কার, আমি নয়ন আর আপনারা দেখছেন the long process. পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার হুলহুলিতে আজ লাগাতার 3 দিন ধরে আদিবাসী কুড়মি সমাজের এক বিশাল জনসমাবেশ আয়োজন করা হয়েছিল। এমনকি আজ 10ই মার্চ সেই সমাবেশের লাস্ট দিন ছিল, মানে সমাপ্তির দিন ছিল। এবং সেখান থেকে যে আওয়াজ উঠে এসেছে তা কিন্তু অবাক করার মতো বাংলার বুকে। আজকে আদিবাসী কুড়মি সমাজ দেখিয়ে দিয়েছে যে সমাজ থেকে কি করে ব্রাহ্মণ্যবাদকে উবড়ে ফেলতে হয়, এমনকি সেই ব্রাহ্মণ্যবাদকে কিভাবে সমাজ থেকে না দেশ থেকে কিভাবে উৎখাত করতে হয় তা কিন্তু তারা লাগাতার প্রয়াস করে চলেছেন। শুনুন সেই ভিডিও।
চিন্তা কি ছিল? ব্রাহ্মণ্যবাদ মুক্ত সমাজ। মনে রাখবেন, ব্রাহ্মণ্যবাদ মুক্ত সমাজ। কারণ আমাদের যে কুর্মীদের যে ন্যাগ নীতি নেগাচার যেগুলো আছে সেগুলোর মধ্যে বামুন ঢুকে গেছে, বামুন বামুন বামুন। এদের থেকে আমাদের সমাজকে কুসংস্কার মুক্ত থেকে বাঁচানোর জন্য, ব্রাহ্মণ্যবাদ মুক্ত সমাজ থেকে বাঁচানোর জন্য কুড়মালি নেগাচার নতুন লয়, পুরখানি নেগাচারকে পুনর্জীবিত করার যে উদ্দেশ্য, সেটাই কিন্তু আজকে আমরা 100% সফল। পণ টাকা এবং হচ্ছে মদ মুক্ত সমাজ। কারণ পণ টাকা জিনিসটা আমি যেটুকু অ্যানালাইসিস করেছি বা গবেষণা করেছি এরিয়াতে, পণ টাকা শুধুমাত্র এই মানভূমের কিছু অংশ, কৈলারির কিছু টাকা, আমাদের কিছু আঙ্গাল বাঙালদের মানে স্পর্শ কিছু টাকা ঢুকিয়েছে, মানে ওদের কালচারটা, এবং এই বাঁকুড়া মানে জঙ্গলমহলের বিভিন্ন এরিয়াতে এই টাকা কিন্তু চলে। আমাদের কোলহানে পণ টাকা যদি কেউ যদি বলে তার ঘরে বিটির বিয়া দেয় না। যারা কোলহানের লোক তারা ভালো করে জানে একদম। আমাদের কিন্তু ছিল না, আমরা কিন্তু এই জিনিসটাকে আমরা শেষ করেছি। আমাদের কুর্মীদের ন্যাগ নীতি নেগাচারটা কিন্তু বামুনকে কিন্তু ছাড়িয়ে দিয়েছি। তাতে কি, তাতে আমরা ব্রাহ্মণ্যবাদ সমাজ থেকে মুক্ত হতে পারছি ব্রাহ্মণ্যবাদ সমাজ থেকে মুক্ত সবাই হচ্ছে, হচ্ছে কি না বলো? কিন্তু পলিটিক্যাল ভাবে গণতন্ত্রের যে পলিটিক্যাল পাওয়ার, যে আমাদের সাংবিধানিক যে অধিকার, এইটা থেকে কিন্তু আমরা এখনো পর্যন্ত মানে বাদ পড়ে আছি। কারণ আমরা জানি গণতন্ত্রের কটা পিলার, গণতন্ত্র সংবিধান, ভারতবর্ষ চলে সংবিধানে, কোন বেদ পুরাণে কোন দেশ চলে না, দেশ চলে ভারতীয় সংবিধান। এই সংবিধানে চারটা মাত্র পিলার আছে, চারটে পিলার, ন্যায়পালিকা, কার্যপালিকা, বিধায়িকা আর মিডিয়া। ন্যায়পালিকা যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, এই কোর্টগুলোতে যদি আমরা আমাদের কেস ফাইল করেছি, অখিলেশ শ্রীবাস্তব কেস ফাইল করেছি কিনা বলো, সবাই জানে। ঝাড়খণ্ড হাইকোর্টও করেছে আর পশ্চিমবাংলাও করেছে, কিন্তু আজও পর্যন্ত পিটিশনের মানে যে ডেট হয়, মানে যেগুলো মানে মানে হিয়ারিং ডেট, সেগুলো আমরা কিন্তু সময় পাচ্ছি না। কারণ ন্যায়পালিকা তো ব্রাহ্মণরা দখল করে আছে, 100% কবজা করে গেছে ব্রাহ্মণরা। তাহলে আমরা আমাদের সমাজ থেকে ব্রাহ্মণ্যবাদ মুক্ত করতে চাইছি এবং আমরা এই সমাজ থেকে ব্রাহ্মণদের কাছে অধিকার মাগছি, তাহলে এইখানে আমাদেরকে লড়াই চালাতে হবে।
তাহলে ওরা যেহেতু এখানে কবজা করে আছে। 2 নম্বর হচ্ছে বিধায়িকা, মানে এমএলএ, এমপি বা যত রাজনৈতিক দল। আপনারা জানেন যে ভারতবর্ষের কংগ্রেস পার্টি, এই পার্টি কারা তৈরি করেছে? চ্যাটার্জি, মুখার্জি, গোখলে, তিররকার, আগরকার যতগুলো আছে তারা সব সুতা। এই পার্টি আমাদের কেউ লয়, কোনো কুড়মির লয়, কোনো সাঁওতালের লয়, কোনো আদিবাসীর লয়, কোনো দলিতের লয়। পার্টিটা নির্মাতা করা ব্রাহ্মণরা। তারপরে কি দ্বিতীয় পার্টি হচ্ছে বিজেপি, শ্যামাপ্রসাদ মুখার্জি, অটল বিহারী বাজপেয়ী, তারা বামুনদের পার্টি, সমস্ত বামুন। এই পার্টিগুলার আমরা হচ্ছি লেবার, কর্মচারী। আমরা ওই পার্টিতে এমএলএ হয়, এমপি হয়, আমরা ওই পার্টিতে মনে করি যে আমাদের উদ্দেশ্যে তারা বলবে। আরে ভাই, বামুনকে দলে ভোট দিব, বামুনের পার্টিতে করব, আর বামুন আমাদের উদ্দেশ্য পূরণ করবে, কোনোদিন সম্ভব নয়। তৃণমূল বামুনদের পার্টি, মমতা ব্যানার্জি পরিষ্কার বলে দিচ্ছি সত্যি। সিপিএম যারা করতো, একে ডাঙ্গে কেরালার ব্রাহ্মণ, ব্রাহ্মণরাও ওরা ওই পার্টির মধ্যে ঢুকে আছে।
তাহলে শুনলেন পশ্চিমবঙ্গের বুকে আদিবাসী কুড়মি সমাজ যে আওয়াজ ওঠাচ্ছেন, তারা কিন্তু সত্যিই পরিবর্তনের দিকে যাচ্ছেন। তারা একটা পণ প্রথা বিরোধী বিবাহ করতে চায়, এটা কিন্তু একটা খুব ভালো দিক। যেখানে টিএমসি সরকার রূপশ্রী নামক একটা প্রকল্প নিয়ে এসে এই একটা পণ প্রথা ব্যবস্থাকে কিন্তু আজকে লাগাতার লাগু করে রাখতে চাইছে। কেন লাগু করে রাখতে চাইছে না, যখনই 25,000 টাকা পাওয়া যাবে বিয়ের জন্য, পণের জন্য, তার মানে একটা মাইন্ডে এটা ক্রিয়েট করা হচ্ছে যে না, পণ নিতেই হবে। ছেলের বাড়ি থেকে ভাবছে না এটা পণ নিতেই হবে, আর ওরা ভাবছে না আমরা তো পণ পেয়ে যাব। এই যে পণ প্রথা, সেই পণ প্রথাকে আরও দীর্ঘদিন থেকে যাতে ভালোভাবে চলতে পারে, সেই পণ প্রথাকে কিন্তু তারা জীবিত করে রাখছে এই রকম একটা প্রকল্প নিয়ে। তো এটা কিন্তু একটা খুব ভালো দিক রয়েছে, যেটা পণ প্রথার বিরোধী আজকে কুড়মি সমাজ, যে সমাজ থেকে শিক্ষা নেওয়া দরকার রয়েছে, আরও সকল যে জাতি সংগঠন রয়েছে সে সংগঠনদেরকে কিন্তু এর থেকে শিক্ষা নেওয়া দরকার রয়েছে। দ্বিতীয় হচ্ছে সর্বভারতীয় যে দলগুলো রয়েছে, টিএমসি, কংগ্রেস, সিপিএম, বিজেপি, যে কোনোই আপনি পার্টি বলে দিন, সব কিন্তু ব্রাহ্মণদের দল। তাহলে আপনারা ব্রাহ্মণবাদের বিরুদ্ধে কথা বলবেন আর ব্রাহ্মণদের দলকে ভোট দেবেন, রাজা তাদেরকে বানাবেন, তাহলে ব্রাহ্মণ্যবাদ এই দেশ থেকে উৎখাত হবে? নিশ্চয়ই হবে না। আর সেই কথাই কিন্তু আজ কর্মী সমাজের মানুষজন কিন্তু জাগৃত হয়েছে, এমনকি তারা বলছে। কিন্তু এখানে একটা কথা বলতে চাই যে শুধু কুড়মি সমাজ যে এই লড়াইটি লড়ছে তা কিন্তু একদম নয়, আরও বহু সম্প্রদায় তারাও কিন্তু লাগাতার লড়ছে। এমনকি এই যে প্রত্যেকটা জাতি সংগঠন আজকে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে কথা বলছে, সেই জাতি সংগঠন যতদিন না এক কাট্টা হয় ততদিন এরা কিন্তু ব্রাহ্মণবাদকে খতম করতে পারবে না। কারণ ব্রাহ্মণেরা এই দেশে জাতি তো বানিয়েছে, জাতিকেও জাতি বানিয়েছে। মানে আজকে যে মুচি সম্প্রদায় বলা হয়, চামার সম্প্রদায় বলা হয়, সেই মুচি জাতি চামার জাতিকেও কিন্তু টুকরো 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 করে কেটে রেখেছে। মানে এরা যতই জুড়ুক, এরা কিন্তু 3.5% ব্রাহ্মণের কাছে আসবে না, সেই রকমভাবে ভাঙা হয়েছে। তো তারা যদি আজকে একত্রিত হয়, আজকে কুড়মি সমাজ যদি একত্রিত হয়, ডোম সমাজ যদি একত্রিত হয়, ওবিসি সমাজ যদি একত্রিত হয়, সমস্ত জাতিকে এক কাট্টা হতে হবে। এই কুড়মি সমাজের মানুষকেও কিন্তু সমস্ত এসসি এসটি ওবিসি সাথ দিতে হবে, না হলে কিন্তু এই বাংলা তথা দেশ থেকে ব্রাহ্মণবাদকে উৎখাত করা যাবে না। এটা আমি জানি, কুড়মি সমাজের মানুষেরা ভালো করে জানে, তারা সময় বুঝে সতর্ক হবে, এমনকি তাদেরও সমর্থন করবে। জাতি সংগঠন আরও XYZ রয়েছেন, তারা কিন্তু একে অপরকে তারা যেন সহযোগিতার হাত বাড়ায়, এক কাট্টা হয়, তাহলে এই দেশ, এই বাংলা থেকে ব্রাহ্মণবাদকে আমরা উৎখাত করতে পারবো। তো এই ছিল আজকে কুড়মি সমাজের যে বার্তা, সেই বার্তা কিন্তু আপনাদের সামনে রাখলাম। আপনারা কমেন্ট করে জানান যে এই ব্রাহ্মণ্যবাদকে সত্যি উৎখাত করা দরকার রয়েছে না ব্রাহ্মণদের সাথে থেকে আপনাদেরকে চলতে হবে। আপনারা নিজেরাই ঠিক করুন, এমনকি কমেন্ট করে জানান। যদি প্রথমবার ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করে নেবেন, ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, এখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।